তোমার ভাবি এই জুপটার মধ্যে আকবার বইছে, এই পেশা ইস্তার মধ্যে দেখে আসছে, দেখে হাইরা এই গেরামটা থইছে না। ওই হারোস, আমরা জনসংখ্যার মধ্যে পড়ি না। ও জাগর পাক্কা ঘর অগরডালে হস কাম হরতে হরতে পাশার খাল গেল গা। হুনি সরকারে বলে হ্যান দে তেন দে ছাতার মাথা দে, কই আমরা তো কিছু পাই না।
আচ্ছা ভাই, এনে পোলাপান কয়জন?
দুইজন, একটা সেরা একটা সেরি।
ছেলে না মেয়ে? একটা সেরা একটা সিঁড়ি। আচ্ছা ভাই, আইনের বউ আছে?
বউ না থাকলে বুলান করতে আইলু।
ও আছে, কয়টা?
একটা এটা থাকতো না, ওই এটাই তো ভালো পাইতাছি না।
একটাই মাত্র। আচ্ছা ভাই, গরু ছাগল পালুন? আচ্ছা, আইনের নাম উর্ফে বাড়াই দিতেছে, ওরাই সব দেখবো।
কি ব্যাপার, এই রহমুদ্দির বাড়িত কারাইছে অফিসার দেখা যা। ও বেড়া, তোমার কি সরকার বাড়াইছে উঠবে?
হ্যাঁ, আমি সরকারি লোক, উর্ফেতে আইছি।
আমার নামটা লেহ, আমি সলমুদ্দি, পিতা কলমুদ্দি, মাতা হাজেরা খাতুন, বয়স তিরিশ, বাপের বয়স পঞ্চান্ন, মায়ের বয়স পঁয়তাল্লিশ।
আরে ভাই, এগুলা ব্যাক নাম দিয়ে আমি কি আরাম? আইনের নাম ভাই যে লেখা লইর।
ও আমারটা লেখ পাখে ব্যাগ এই রহমুদ্দিরে দিয়ে হাল্লা।
ভাই এই যে আমারটা ফাইনাল করে দিন।
তোমার উপরে বাড়াই দিছি, ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে হারলো, ব্যাগ দিয়ে হারলো। আমরা কাম হইরে মরতাছি, ভাত খাইর পাই না, ধনী দেখে হাইরা উড়িয়ে দিতাছে। কথাই আছে না, তেলের মাথায় তেল ঢালতি।
হুই জানি বেসাল পারি না তো জানিন তে।
কি আর বেসাল পাতাম না বাপু, তুমি সচককে দেখা যাও কি খাইতাছি না খাইতাছি, কি দুঃখ আমার। গড় দর দেখলে তুমি নিজে আমারে দিবা, ওই বিচার দিবা। আয়ো নিজে চোখকে দেখ, এই যে একটা ঘর তা সরকারে দিছে, দশ বার হইরে উমুকে তুললা দে তুমুকে তুললা দে, থা পাই না কষ্ট।
আহা ভাই, বুঝতাছুন না, আমি ওইগুলা লোক না।
বাইগো তোমার পায়া ধরি, তুমি যেইগুলা লুকিও আমার এই দুর্দশার কথাটা উর্ফে পাঠাও।
আহা এনে বুঝতাছুন না, আমি আদম শুমারি করবার আইছি।
ও সমারি ভাই রে, এই সমার তো শুরু রাতে দিয়ে আইতাছি, কি দুঃখ কষ্ট লয়ে চলতাছি, না পাই সমারি দিছি।
আহা বুঝতাছুন না। আচ্ছা, এটা সমস্যাটা কি খুললা কইন?
আহা গো, খুললা কি কইবাম, বেড়াই দিয়া পাইছি না আলগা, দেখা যাও কান্তে।
আহা জঙ্গলে কইটা নিয়ে যায়।
তুমি দেখো কান্তে, এমনি একটা আগাখানা হইলে তোমার ভাবিটা নিরাপদে আকবার পাইতো।
আরে ভাই, আমি তো এগুলা দিবার আইছি না।
ভাই তুমি পাইবা, তুমি চেষ্টা করো, তুমি ন্যায্যটা লেখা লয়ে যাও। আমার যে নাই, এটা সরকারে না জানলে আমার দিব করতে। ও রহমুদ্দি জানো পাক্কা হরা পায়খানার মধ্যে আগা মারে।
আচ্ছা, রহমদ্দি ডাকারা।
ওই যে তুমি একটু আগে যে লেখা ব্যাগ জমা দিয়ে হাল্লা, উঠে গেছে গা সব। এই যে এই জায়গা তোমার ভাবি আলগা মধ্যে আগে দশ এই দেহে।
আহা এনে বুঝতাছুন না, আমরা তো এগুলা লেগে আইছি না, লোকজন লেখ পারাইছি, জনসংখ্যা জনসংখ্যা।
বাইরে তুমি বুঝতেছো না কি কইবা শরমের কথা। এই গত মঙ্গলবার গেল না, তোমার ভাবি এই জুপটার মধ্যে আকবার বইছে, এই পেশা ইস্তার মধ্যে দেখে আসছে, দেখে হাইরা এই গেরামটা থইছে না, থই থই বানাই আসছে, বেরি কই দিছে।
কি একটা জ্বালাবাদে বললাম।
বাইদু বালা, তোমরা হলে দেশের গৌরব। আমি তোমার বেশি কিছু চাই না, তুমি না একটা আগাখানা আর একটা টাউবিলের ব্যবস্থা হয়ে দাও, তাইলে আমি তোমার প্রতি গর্ভবতী বোধ করবা।
আরে এটা গর্ভবতী ভূত না গর্ভভূত, একটা দণ্ডে মাথাটা নষ্ট হয়ে আসছুন। থাই নাই না ধৈর্য।
আরে যাও কাকে।
ভাই আদম সুমারি থেকে আইছি, আর বাড়ির সদস্য কয়জন?
সদস্য কমি, বাপ মা আমি আর বউ।
কে পোলাপান নাই?
আহ, আর কি কয়াম, হয় না গো হয় না, এই যে চেষ্টা চলতেছে তাও হয় না।
ভাই হাল ছাড়ুন না যে, চালায়া যায়। আইনের পরিবারটা আমার পছন্দ হয়েছে, আইনের নামটা লেখে লয়ে গেতাছি।
হ্যাঁ হ্যাঁ, ওর পরিবার তো পছন্দ হইব। আমি যে তুগলা এটা গেতা আর দশটা পোলা লইয়া চলবা ভাই না, খাইর ভাই না, আমার নাম লেখো না, দমাই আইরা অর্ডার লাগতাছো। ও জানো কত সম্পদশালী।
আরে আপনি কি শুরু করছুন? যেই ন যাই উনি হরিয়াট শুরু করছুন।
ওর বয়ে গ্যাস মধ্যে রাইন দেখা বাগার মারে এতটা তেল দিয়া, আমি ওটা কিনবার হয় না, খাইয়ারও ভাই না, আর তোগরও খানাটা ভরে না। কস না যে আমি গরিব চলা ভাই না, তোরাই নে তোরাই খা।
আরে ভাই বুঝুন না কে, আমি আদম সুমারির জনসংখ্যা লেখ পারাইছি।
এ বেটা আর কত সমার দিবা, সমার দিতে দিতে জীবন যায় যায়। কে আঙ্গুরগুলা কি জনসংখ্যা না? ছাতার মাথা আঙ্গুরগুলা।
বুঝা এই বেড়া মাথাটা নষ্ট হয়ে আর।
ওই খারোস, আমরা জনসংখ্যার মধ্যে পড়ি না। ও জাগর পাক্কা ঘর অগরটা লেহস।